সুপ্রিয় দর্শক এই সেই মেয়ে সেই মেয়ে নাকি এই যে দেখেন এত বড় একটা পারবে তাও সেকেন্ডে আচ্ছা ভাই কথা এই গাছের মধ্যে উঠতে ডাব পারতে পারে ভাই এটা নিউস হয়েছে কয়দিন আগে পাঁচ সেকেন্ড সর্বোচ্চ মানে পাঁচ সেকেন্ডের ভিতরে আবার নামে মরবো

সে কিন্তু গ্রামের মেয়ে আসলে গ্রামের মেয়েরা চাইলেই কিন্তু অনেক কিছু পারে সাইকেল চালাইতে পারে রিক্সা চালাইতে পারে অটো পারে কিন্তু গাছে উঠতে পারে এইটা আমি আজকে প্রথম দেখলাম তো আজকে দেখবো সে কিভাবে গাছ উঠে তারপর আপনি শুরু করেন আমরা দেখি নাকি নাকি বলেন ভাই দেখি আমরা হ্যাঁ উড়েন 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 আচ্ছা কোন কারণ গারণ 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 দोसी মশাই লাগতো না রোসি মশাই আরে ভাই আমি এমনি রোসি লাগে না কিছি লাগে না খারে খারে উট্টা করে ভাই কি কই মানে বানদরের মত লাফায় উড়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে উড়ুন উড়ুন উট্টা উড়ট্টা হ্যাঁ উড়ুন শুরু করেন আপনি দেয়া দেখি বা উড়না কে উড়েন ভাই আজকে আমি উঠতে পারবো না আমার পায়ে ব্যথা ও পায়ে ব্যথা ব্যাস না করতে পারবেন সুপ্রিয় দর্শক অবশ্যই উঠবে উঠে আপনাদেরকে দেখাবে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবে ধন্যবাদ